আবার চলে আসলাম গল্প করতে। তো তোমরা তাড়াতাড়ি করে চলে এসো লাইভে, সবাই মিলে বিকেলবেলা একটু গল্প করি। কোথায় সবাই, তাড়াতাড়ি করে চলে এসো।
এ কুলু, এই ঘরে আসবে, এ তুই আয় এখানে, বল ফেলবি না কিন্তু।
কি তে কি করবো?
এই ঘরে আয়, আমি থালা বাসন ধুতে যাচ্ছি।
চৌকিতে গিয়ে ধীর হয়ে বসবে কিন্তু, একদম দুষ্টু করবে না, দুষ্টু করলে কিন্তু পিটাবো। বল, বল কোথায় পাবো? বল কই?
মা, পিয়া টিকে দাও, পিয়া।
পিয়া কই? কোথায় পিয়া? পিয়া নেই।
এই যে।
ধরবি না কিন্তু, মাম্মাম বকবে। নীলু রে, তোর ওই যে বল পেয়ে গেছে, বলটা ধরিস না, খুলিস না, মাম্মা মারবে। পুতুল নিয়ে খেলো তুমি। নীলু, তোর ওই চাইনা বলগুলো রিশান পেয়ে গেছে রে, পিটাবে। ওই যে আসছে। আমি জানি না, এসে ওই যে মারুক, কথা বললে কথা শোনে না, পিটাক ধরে। কথা শুনছে না রে, ধরতে নেই হাতে, এগুলো হাতে ঘুম পাড়াও, যাও তাড়াতাড়ি যাও। হুম, চায়না বলগুলো ধরিস না।
এসে একটু শুয়েছি, অমনি আসে,
ওই যে আসছে,
এসে শোনা শীত করছে, ফ্যান বন্ধ করছে।
এতে বল। এ
ঠিক আছে?
এ তাকি আছো তাকি
কয় তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি
এতে বল, দেখো দেখো বল।
হুম হুম খুলো না, খুলো না, মাম্মা বকবে।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি সবাই তাড়াতাড়ি করে চলে এসো।
না খুলো না, এমনি খেলো। হ্যাঁ
তুমি একটু
না, একটু নিতে হবে না।
আমি দেখি এটা রক্ষা যাবে না,
হুম হুম পড়ে যাবে, নিচে পড়ে যাবে।
কিছু যাবে না, যাবে না। আমি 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 খাবো
হ্যাঁ
মা, আমি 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 খাবো, আমি খাবো না,
হ্যাঁ না, তোমার এমনি এমনিও খেতে হবে না।
খেলবে, খায় না।
খাবো না, ও খাবো খাবো না, মা খাবো না।
না
আমি আমি আমি
ওয়াও, কত সুন্দর, দেখো আমাদের বাড়ির সামনে মাঠটায় সবাই খেলছে।
খুলো না, এমনি খেলো। না না, মাম্মা বকবে।
তো কোথায় সবাই তাড়াতাড়ি করে চলে। এখানে নেটটা আসছে না ভালো আমার, এখানে নেটটা আসছে না ভালো আমার। সো আমার এখানে চলে এসো। নেটটা ছিল না তো তাই দেখতে পাচ্ছি না। তো কেমন আছো?
আটকা শিগগিরই আটকা।
তোমার বাদ দিব, তোমার বাদ দিব।
হ্যাঁ না, আটকা শিগগিরই আটকা।
অনেকদিন পর দেখা। আসছে না কেন? নেটটা ভালো দিচ্ছে না। হুম হুম এবার এসছে। লাইক করে দাও, তাড়াতাড়ি করে লাইক করো, তাড়াতাড়ি করে সবাই চলে এসো তাড়াতাড়ি।
মাথা পুড়ে দিতে।
আমার কাছে রাখো রাখো,
এত স্টিকার পাঠালে কি করে হবে?
মাটিতে পড়ে যাবে। ওঠো, ভিতরে উঠে নাও, ভিতরে ওঠো। এই দেখি বললাম না হারিয়ে যাবে। এই হ্যাঁ মা বল, তুমি নষ্ট করবে আবার নেবে, ওই যে মাম্মা এসে দেবে।
তাই ভালো।
তুমি কোটো রাখো।
এটা আমার এটা আমার।
হুম তাই
মুড়ি মুড়ি নাকি
হ্যাঁ, মনি মনি দিয়ে রুটি দেখো।
কি আমি কিছু জানি না, কি বলি এখন, কি আর বলবো।
হ্যাঁ দেখতে পাবো।
হ্যাঁ
তুমি
ভালো আছে কিনা জিজ্ঞেস করলো সেটাই বলো।
না, এখানে শো, আসো।
আমি
হ্যাঁ শো, এখানে শো। হ্যাঁ শো। হ্যাঁ এটা রাখো, এটা রেখে দাও, এটা এখানে রেখে দাও, এইখানে এখানে।
এটা আমার।
হ্যাঁ এখানে রাখো, এই পাশে, এই পাশে রাখো।
না না নুকে না, মামা নিবে না, আমি লুকাই।
হুম হুম। বাবা কোথায় গেছে?
হ্যাঁ আবার নিইনি না,
বাবা কোথায় গেছে? তোমায় নেয়নি? গেছে কোথায়?
এতদিন কোথায় ছিলাম? এতদিন আর কোথায় যাব,
কাজে আবার নিইনি।
কাজে।
ছিলাম কোথাও একটা,
কাজে গেলে তোমায় নেবে কেন?
টাইম পেতাম না, সেই কারণে করতে পারতাম না।
তুমি ছোট মানুষ না, তুমি কাজ করতে পারো না
তো দুদিন করে এসছি, ওই দশ মিনিট সাত আট মিনিট ছিলাম, আবার চলে গেছে এরকমটা।
বলবো না।
আমি মালা তুলে যাব, এই দলে মালা তুলে যাব, দেখতে পাবে না।
হ্যাঁ বলবি কোথায় চলে যাবি দেখতে পাবে না।
হ্যাঁ,
ও আমি ডাক দিলাম মাম্মাম রে, মাম্মাম রে ডাক দি।
আমি আমি জল তুলে নি।
সংসারটাই তো বড় ডিউটি, তাই না? সংসারের ডিউটিটা অনেক বড়, সব কাজের থেকে বেশি বড়।
ঠিক আছে, বললো না, আটকানো থাক।
না খা কিছু নিবে না, নিবে না, নিবে না। এটা আমি খানাছি, আমি খানাছি, দিতে পারবে না।
না না
বলো, কি করলো?
না থাক থাক, ওখানে থাক, লুকিয়ে রাখ, লুকিয়ে রাখ। খুলো না,
যেগুলো সংসারের কাজ শেষ করে তারপর ডিউটি করে,
খুলিস না, খুলিস না।
দুটো বাটি, দুটো দুটো
হ্যাঁ, কি দুটো?
মানে সংসারের কাজ
এটা এটা
হ্যাঁ
শেষ করে তারপর
একটা।
হ্যাঁ, আচ্ছা,
ডিউটি করে। আচ্ছা, অনেকে করে, আমার সময় হয় না, আমি করি না।
তুমি এত নষ্ট করো তো, এত নষ্ট দুয়ে পক্ষ।
মা দিতে পারবে না,
আচ্ছা, তিনে পক্ষ।
মা দিতে পারবে না,
চারিয়ে।
মা দিতে পারবে না,
আচ্ছা,
দিতে পারবে না,
তুই ঢাকনা আটকা আগে,
দিতে পারবে না।
ঢাকনা আটকা।
আমি মা উঠি না।
পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
না, এটা আমার।
তোমার তো ঠিক আছে, আর ঢাকনা আটকা।
আমি আমার জন্যই ব্যস্ত, ঘুমাই সারাদিন।
আমি বাটি নিচ্ছি, বাটি
কই বাটি? বাটি আছে?
বাটি
নিয়ে আয়। হুম।
বাটি নাবো না, নাবো বাটি বাটি না,
এ তুই কত ওই যে মাম্মা আসলো, আসলো মাম্মা, সব ঢেলেছে বাটিতে।
নীলু রে, তোর চাইনা বলগুলো দিল শেষ। হ্যাঁ, বাবার বাড়িতে
আটা নেবো না,
হ্যাঁ,
এসছি, এইমাত্রই আসলাম।
দিয়ে কিভাবে নষ্ট করছে এক দেখি। তুই তুই হাতে ধরে এক হু করলি, আবার এগুলো এরকম করে চটকাচ্ছিস। হ্যাঁ,
খাবো না।
আমার পাশে হ্যাঁ, ওরে বাবা, ধরতে ধরতে হাত ব্যথা হয়ে যাচ্ছে।
দেখ কতগুলো নিয়ে চড়ছে, কি করছে। এখানে রাখ, এই জায়গায় রাখ।
ডাল ভাত। না, বৃষ্টি হচ্ছে সারাদিন, ঠান্ডা আছে। কার কার বিয়ে? তাই নাকি? কার সাথে?
করবে না তো কি হবে? হ্যাঁ বাবু বল, বাবু শোনা হয়ে বসো, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো।
আমার বরের সঙ্গে।
দাদা জল দাদা আমার মিষ্টি করে দাও।
আর কতবার হবে?
পড়ে যাবে কিন্তু।
দুবার তো করলাম।
হুম, সঠিক। তুমি ক পাইছো।
ওখানে রাখছিস কেন? ওখানে রাখে না, ওখানে রাখে না।
আর দরকার নেই, আর ইচ্ছাও নেই। টাটা।
তোমার তিনটে দেওয়ার দরকার।
আমি দিইনি, আমি মুখে দিইনি।
মুখে দাওনি ঠিক আছে, তাই নোংরা তুমি চটকাচ্ছ কি জন্য?
টাটা টাটা। আর সবাই কোথায়? আহ ভাবলাম বিকেলবেলা একটু ফ্রি আছি, তা লাইভটা করি। আজকে তো কেউ আসছেই না, সব কত ঘুমোচ্ছে মনে হচ্ছে।
সব এখন ঘুমোতে ব্যস্ত।
দেখি দেখি দেখো
রাত আটটা থেকে তারপর আবার আসবে।
হাতে দাও।
তাই নাকি? ভালো।
ওরে ওরে দাঁড়া, দেখি লাঠি কই, তো বিছনার মধ্যে দিচ্ছে। হ্যাঁ, তুমি এখানে রাখো, তোমার লুকিয়ে রাখতে হবে না, মাটির মধ্যে রাখো। হ্যাঁ দেখি দেখি সরো।
কি
বিশাল।
তুই ঘরের থেকে বেরোসনি এখনো?
এ নীলু, ওই লাইভটা করছিস?
এটার মধ্যে রাখ, এদিকে এদিকে। হুম, এখানে বসো, ওই ওইটা নিয়ে বাটি নিয়ে এখানে বসো, বাটি আনো এখানে। এটা দাও, এই জায়গা বসো, এখানটা বসো।
বাদা দল।
না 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 না, জল নিয়ে খেলা যাবে না, যাবে না। চকিতে উঠাবি না, ঠিক আছে? এই যে এই যে নে, এই যে পুরো, এই নে, হাত দিয়ে চল বাটিতে। যাও, ভালোই যাচ্ছে না।
হ্যাঁ, একটা নিচি বক
হ্যাঁ, এই করে হাতে বেশি লাগাবে না কিন্তু, তাহলে কিন্তু হাতে ফোড়া হবে।
খোলা
হ্যাঁ, আবার এখানে আসছো কেন? এখানে পা কেটে যাবে, যাও ওই ঘরে, ওই ঘরে যাও, এখানে হাত পা কেটে যাবে। আমি ওদেরকে যেতে বলেছি তোমাকে, যাও।
এখানেও আর
ওই যে ওই যে মাম্মা এসছে, মাম্মা এসছে, দেখ তোর বল নিয়েছে।
একটু নিচি, একটু নিচি,
কেন লিচু কি কি
ই একটু নিয়েছি, একটু
একটু নিচি,
কি নিয়েছি?
একটু বল নিয়েছে, একটু বল।
একটু বানিয়েছি।
ও না পড়া।